Guys, back to my channel. আজকে আজকে এক্সারসাইজ করব।
কি করবা?
এক্সারসাইজ।
এক্সারসাইজ করো।
এতে এমনি এমনি করে দুর্গের মতো ঝাঁপ দিতে হয়।
হুম,
আবার আবার এখানে উঠে সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি।
বলো
মামি ব্রেকফাস্ট রান্না করছে, খাবো আমরা দুজন মিলে।
বলো,
তোরা একটু এখানে কি কি করবি কর, তারপরে রান্না ঘরে আসবি।
আইয়া ওইয়া আর কয়েকটা সরস্বতী মা লাড্ডু খায়, আর আর গণেশ আর গণেশও লাড্ডু খাইতে ভালোবাসে।
বসে বসে বলো, বসো।
একটা এর মতো দুইজন সাজা আছে। আর এইদিকে দেখো, এইদিকেও আছে। আরেকটা সার্কাস দেখতেছি, এই যে এই যে আমি আমি আম রান্না করছে।
চলো তো আম রান্না দেখি, চলো আসো।
ওকে, হ্যালো গাইস, হ্যালো
চলো, মাম্মি কি রান্না করছে?
hello,
এখানে রান্না করছে।
এই যে আম ভাজা।
এটা আম।
হুম,
এটা পটল বা পটলের ডালনা হবে, পটলের ভাজি, তারপরে এই যে
এটা এটা পাতা না, আম।
সর্ষে দিয়ে সবজি করেছি। বাবা পিছিয়ে যাও, তেল ছিটবে। অল্প
ও বাবা পাখি,
কি
আসো, যাও না কিন্তু।
কোথায়
হ্যাঁ মামা, বসো বসো। ওই তারা একটা জিনিস সারপ্রাইজ নিয়ে আসতেছে। ঠিক আছে, হ্যাঁ,
কি নিয়ে আসবা? সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
চোখ বন্ধ করার আগে
আচ্ছা,
আজকে তরমুজের জুস খাবো। এই যে দুটো কাপে এইখানটা, তারপর লেবু পাতা, এই যে পুদিনা, তারপর একটু কাঁচা লেবু, তারপরে একটু বেলুন, বরফ আর তরমুজ আর একটা জল।
বিট নুন, আর এটা বরফ, আর এই যে তরমুজ। হুম হুম যে এইভাবে এবার পড়ে গেল।
কৃষ্ণা গো মানে কৃষ্ণ শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা।
বলো বলো।
এটা বের করে নিলাম, এই যে জলটা বেরিয়ে গেল, এটাও এখানে ঢেলে দিচ্ছি। বেরিয়ে নিলাম, এইরকম হয়ে গেল। এইভাবে করে নিচ্ছি।
তো আমার চোখে জল দিয়ে দিলা।
হুম, খাও, এটা গরম, ফ্রিজের না, গরম।
ওই
এই যে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে
ও কাকিমা যাও তো, মারলো।
এটাকে এরকম করে এরকম করে নিচ্ছি।
এটা আমি করি নাই।
এবার এটাকে এভাবে করে দিচ্ছি, এভাবে ধর, এখানে আমি ঢেলে দিব। হ্যাঁ, সুন্দর করে ধরবি কিন্তু, আস্তে আস্তে করে, এত জোরে চিল্লাতে হয় নাকি। ছেঁকে নিব এইভাবে। এই তো এরকম রস বের হলো। এবার এটার মধ্যে দিয়ে দিব একটু পরিমাণ মতো বিট নুন।
আমার কাছে কাপ আছে,
কেউ যদি পুদিনা খেতে চায় তাহলে পুদিনা দিয়ে দিবে, তো পুদিনাটা আমার ভালো লাগে না, তো আমি এটার মধ্যে লেবু দিব। একটাতে লেবু দিব, আরেকটাতে পুদিনা দিব। তো লেবুর রস চিপে দিচ্ছি,
আমার কাছে গ্লাস আছে।
দিয়ে দিচ্ছি একটু করে বরফ। বরফটা অনেকক্ষণে বের করে রেখেছি তো, এর জন্য গলে গেছে। অল্প সামান্য করে দিচ্ছি, পুচকুটা আছে তো। এই খাবি তুই?
হ্যাঁ,
দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ তো।
ওই আমার এখানে দিয়ে কেন আমি?
মাম্মি অল্প করে খেয়ে দেখো তুমি।
হ্যাঁ
হুম, হ্যাঁ, ওরা এখন রেডি হয়ে গেছে, খাচ্ছে। এই খেয়ে বল কেমন হয়েছে। এই কেমন হয়েছে? এই তোর কাছে ভালো লাগেনি শ্রেয়সী?
হ্যাঁ, কিন্তু দুজনকে দিয়ে আসি, ওই যে বাবাকে আর ওকে।
কোন দুজনকে দিয়ে আসিস? ও আচ্ছা, কি তোমার খাওয়া কমপ্লিট হয়নি এখনো? কেমন হয়েছে খেতে? বললে না তো কেমন হয়েছে?